BPL যে দলটি এখনও তাদের টাকা পরিশোধ করেনি, সেই দলটি একের পর এক বিদেশি ক্রিকেটার দলে ভেড়াচ্ছে। হ্যাঁ, বলছি চিটাগং কিংসের কথা, যেখানে 11 কোটি টাকার মধ্যে 6 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে ও 5 কোটি টাকা জমা দিতে হবে বিসিবিকে। সেখানে মাত্র 50 লক্ষ টাকা দিয়েছে তারা, তাও তিনবারের মেয়াদে। তাদের দল যখন অনিশ্চয়তা, তখন তাদের দলে যুক্ত করে ফেলেছে টাইম আউট খ্যাত শ্রীলঙ্কান অ্যাঞ্জেলো ম্যাথিউস, এছাড়াও পাকিস্তানি ওসমান খান ও হায়দার আলীকে। যদিও এর আগে মঈন আলীকে তারা দলের সাথে চুক্তিবদ্ধ করে ফেলেছে। বিষয়টি নিশ্চিত করেছে চিটাগং কিংসের সিইও সামির কাদের চৌধুরী নিজেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আগামী 7 তারিখের মধ্যে যদি তাদের বাকি 4.5 কোটি টাকা পরিশোধ করতে না পারে, তাহলে তো তাদের দল থাকবে না BPL-এ। তাহলে এই এত ওভারসিজ ক্রিকেটার কিনে কি লাভ? আগে তো তাদের টাকা পরিশোধ করতে হবে। তবে যেহেতু তারা একের পর এক দেশি বিদেশি ক্রিকেটারদের সাথে চুক্তিবদ্ধ হচ্ছে, তবে এটা আশাই করা যায় তারা 7 তারিখের মধ্যে তাদের পাওনা টাকা পরিশোধ করে দিবে। প্রিয় চিটাগংবাসী, অ্যাঞ্জেলো ম্যাথিউস, ওসমান খান ও হায়দার আলীদের মতো ক্রিকেটারদের পেয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।